আমাদের রাজনৈতিক ভিন্ন মত আছে, আদর্শ সবার এক নয়, কিছু কিছু ভিন্নতা আমাদের আছে, কিন্তু একটি জায়গায় আমরা সকলে এক, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, গণতন্ত্র। গণতন্ত্র বলতে একজন সাধারণ মানুষের কাছে কি বোঝা যায়? গণতন্ত্র বলতে একজন সাধারণ মানুষের কাছে এক কথায় নির্বাচন, নিরপেক্ষ নির্ভয় ভোট দেওয়ার যে সিস্টেম, সেটিকেই গণতন্ত্র বলি আমরা। সংস্কার যেটা শেষ হয়ে যায় সেটা তো সংস্কার হতে পারে না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, চলমান প্রক্রিয়া সংস্কার। যদি সে কোনো একটি বিষয় শেষ হয়ে যায় সেটি সংস্কার নয়। কাজেই সংস্কার শেষ হয় না, সংস্কার চলমান প্রক্রিয়া।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
আজকে থেকে প্রায় দু বছরের উপরে, প্রায় আড়াই বছর, যখন এই দেশের ঘাড়ে, এই দেশের মানুষের ঘাড়ে পলাতক স্বৈরাচার, ফ্যাসিবাদ, মাফিয়া, যেভাবেই বলি না কেন আমরা, এরা যখন চেপে বসেছিল, সেই সময় কিন্তু আজকে এই ঘরে অনেকগুলো দল আমরা উপস্থিত আছি, যাদের নেতৃবৃন্দ একত্রিত হয়ে আমরা সংস্কার প্রস্তাব তথা আমাদের একত্রিশ দফা প্রস্তাব উপস্থাপন করেছিলাম দেশের মানুষের সামনে। খুব সংক্ষেপে যদি আমরা বলি, এটি কি ছিল প্রস্তাব, এই একত্রিশ দফাটি কি, একত্রিশ দফাটা কেন? উপস্থিতিবৃন্দ, এই একত্রিশ দফাটি হচ্ছে দেশ এবং দেশের মানুষের জন্য। আমরা দেশের বিগত পনেরো ষোলো বছরে, বিশেষ করে দু হাজার আটের পর থেকে সেই স্বৈরাচার বা ফ্যাসিবাদ বা মাফিয়া যখন মানুষের কাঁধে চেপে বসল, তখন থেকে আমরা খেয়াল করেছি দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে, সেটি অর্থনীতি বলি, সেটি আমরা শিক্ষা ব্যবস্থা বলি, সেটি আমরা সমাজ ব্যবস্থা বলি, সেটি প্রশাসন, সেটি সিভিল প্রশাসন হোক, পুলিশ প্রশাসন হোক, যে কোনো ধরনের প্রশাসন হোক, চিকিৎসা ব্যবস্থা, প্রত্যেকটি ক্ষেত্রকে একদম ধ্বংস করে দিয়েছিল। মানুষের প্রত্যাশার সম্পূর্ণ বিপরীতে তারা নিয়ে গেছিল পুরো পরিস্থিতি। এবং যেহেতু আমরা রাজনীতি যারা আমরা করি, আমরা আমাদের অবস্থান থেকে বলতে পারি, বিএনপির অবস্থান থেকে আমি বলতে পারি, যেই গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো বিগত স্বৈরাচারের সময় আমাদের সাথে মাঠে ছিলেন, আন্দোলন করেছেন, তাদের হয়েও বলতে পারি আমি কিছুটা। আমাদের রাজনীতির মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের জনগণ। কাজে দেশ এবং দেশের জনগণের এই ক্ষতিগুলো যখন হয়েছে, এই ক্ষতিগুলো অবশ্যই রাজনীতিবিদ বা রাজনৈতিক দলগুলোর সুযোগ আসলে সেখানে পরিবর্তন করতে হবে। এবং এই পরিবর্তনটাকেই আমরা রাষ্ট্র কাঠামোর মেরামত বলেছিলাম সেদিন, কারণ এগুলি রাষ্ট্রের অংশ। উদাহরণস্বরূপ যে যে কয়টি প্রতিষ্ঠানের কথা বলেছি, প্রিয় উপস্থিতিবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আজকে পরিবর্তিত হয়েছে পাঁচই আগস্টের পরে জনতার, এই দেশের মানুষের, গণতান্ত্রিকামী মানুষের অভ্যুত্থানের কারণে অবস্থার পরিবর্তন হয়েছে, রাজনৈতিক চিত্রের পরিবর্তন হয়েছে। মানুষ, একজন সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই দেখতে চায় যে তার প্রিয় মাতৃভূমি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার অর্থ এই দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশংসা করে কিছু বলার মতন আছে, এই দেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশংসা করে বলার মতন কিছু আছে। এই দেশের খুব সংক্ষেপেও সব সহজভাবেও যদি বলি, রাস্তায় নামলে ট্রাফিক যে বিশৃঙ্খলা, এই দেশের ট্রাফিক ব্যবস্থা নিয়ে প্রশংসা করে বলার মতন কিছু আছে। অর্থাৎ একজন নাগরিকের কাছে দেশ নিয়ে প্রশংসা করার মতন যা যা কিছু থাকতে পারে, হওয়া উচিত, সেই বিষয়গুলো এক্সিস্ট করে যাতে দেশের মধ্যে। প্রিয় সহকর্মীবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আমরা সেই রক্তচক্ষু উপেক্ষা করে, স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা দু আড়াই বছর আগে সংস্কার প্রস্তাবনা দিয়েছিলাম। আমরা উল্লেখ করেছিলাম যে এই ক্ষেত্রে পরিবর্তিত হওয়া উচিত। দুঃখজনকভাবে আমরা দেখছি একটি পরিস্থিতির উদ্ভব হচ্ছে, সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। এখানে উপস্থিত আমরা প্রত্যেকেই রাজনীতিবিদ। এখানে একজন বক্তা উল্লেখ করে গিয়েছেন, খুব সম্ভবত বোধহয় মান্না ভাই বলেছেন ওনার বক্তব্যে, যে গণতন্ত্র বলতে একজন সাধারণ মানুষের কাছে কি বোঝা যায়? গণতন্ত্র বলতে একজন সাধারণ মানুষের কাছে এক কথায় নির্বাচন, নিরপেক্ষ নির্ভয় ভোট দেওয়ার যে সিস্টেম, সেটিকেই গণতন্ত্র বলি আমরা। সারা পৃথিবীতে সেটি গণতন্ত্র হিসাবে প্রচলিত বা স্বীকৃত। কিন্তু এই ব্যবস্থাকে সংস্কার এবং নির্বাচন এটিকে মুখোমুখি করে দেওয়া হচ্ছে। আমি গতকাল একটি কথা বলেছিলাম, আপনাদের অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। কথাটি হচ্ছে, দেখুন, আমরা সবাই জানি, কেউ কেউ বলছেন যে সংস্কার শেষ হবে তারপরে নির্বাচন হবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে সংস্কার যেটা শেষ হয়ে যায় সেটা তো সংস্কার হতে পারে না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, চলমান প্রক্রিয়া সংস্কার। যদি সে কোনো একটি বিষয় শেষ হয়ে যায় সেটি সংস্কার নয়। কাজেই সংস্কার শেষ হয় না, সংস্কার চলমান প্রক্রিয়া। আমরা একটি জায়গায় আসব, একটি জিনিসের ভালো কিছু করব, ভালো পরিবর্তন করব, পরবর্তীতে আরো বেটার কিছু করার চেষ্টা করব। আমাদের শিক্ষা ব্যবস্থায় যেই গাফিলতি আছে, যেই ত্রুটিগুলো আছে, সেগুলোকে আমরা সংস্কার করব, পরিবর্তন করব এবং দিনের সাথে আরো যখন সামনে এগিয়ে যাব আরো ভালো ব্যবস্থা করব, শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করব। দেশের মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থা যেটি, সেই চিকিৎসা ব্যবস্থাকে আমরা ভালো করব। পরিবর্তিত পরিস্থিতি সময়ের সাথে যখন আরও এগিয়ে যাবে, সেটিকে আমরা আরও ভালো করার চেষ্টা করব। প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ, যেই উদাহরণটা আমি প্রথমে দিয়েছিলাম যে এই যে আজকের অনুষ্ঠানটি, আজকের ইফতার এবং দোয়া মাহফিল বারো দল কর্তৃক আয়োজিত, এটি এখন পর্যন্ত খুব সুন্দর একটি সাকসেসফুল অনুষ্ঠান হয়েছে। আজকে আসুন, আমাদের এখানে আমরা যারা আছি, রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ আমরা উপস্থিত আছি, আমাদের রাজনৈতিক ভিন্ন মত আছে, আদর্শ সবার এক নয়, কিছু কিছু ভিন্নতা আমাদের আছে, কিন্তু একটি জায়গায় আমরা সকলে এক, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, গণতন্ত্র, এখানে কিন্তু কোনো বিভেদ নেই। বেসিক বিষয়টিতে আমরা সকলে একত্রিত। আজকের এই ইফতার মাহফিলে, বারো দল কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে আমি উপস্থিত, এখানে সকল প্রায় সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সকল দলের বাংলাদেশের মোটামুটি সকলকে আমি আহ্বান জানাবো, অনুরোধ করব আমার দলের পক্ষ থেকে, বিগত পনেরো বছরের আমরা বহু প্রত্যেকটি বিরোধী দলের রাজপথে থাকা গণতন্ত্রের পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দল এই দেশের মানুষের অধিকারকে, রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের বহু সহকর্মীকে আমরা হারিয়েছি। জুলাই আগস্ট মাসে যে অভ্যুত্থান, জনতার যে অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানে আমরা বহু আমাদের আপনজনদেরকে হারিয়েছি, সহকর্মীদেরকে হারিয়েছি, পরিচিত জনদেরকে হারিয়েছি। আসুন, যেই ঐক্য নিয়ে, যেই ঐক্যকে যেই ঐক্যকে নিয়ে আমরা স্বৈরাচারকে বিদায় করেছিলাম, সেই ঐক্যকে আমরা ধরে রাখি। আজকের এই সফল অনুষ্ঠানের মতন আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আগামী দিনে ঐক্যকে বজায় রেখে, ঐক্যকে ধরে রেখে এই দেশের মানুষের প্রত্যাশিত গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করব। এই দেশের মানুষের প্রত্যাশিত সংস্কার প্রক্রিয়াকে আমরা সকলে মিলে আলোচনার মাধ্যমে সকলে মিলে বাস্তবায়ন করব। এটিই হোক আজকের এই দোয়া মাহফিলের আমাদের শপথ, আমাদের প্রত্যাশা। প্রিয় সহকর্মীবৃন্দ, সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদেরকে যে কোনো মূল্যে ঐক্যকে ধরে রাখতে হবে। মতভিন্নতা থাকবে, আমরা বসবো, আলোচনা করব। এমন কিছু আমরা বলবো না, এমন কিছু করা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব, যাতে করে কোনোভাবেই স্বৈরাচার বা তার প্রেতাত্মারা আবার এদেশের মানুষের কাঁধে চেপে বসতে পারে। এই হোক আমাদের প্রত্যাশা, এই হোক আমাদের শপথ আজকের এই দোয়া মাহফিল, আজকের এই ইফতার মাহফিলে। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে, বিশেষ করে বারো দলীয় জোটের নেতৃবৃন্দকে আমাকে আজকে এখানে দাওয়াত দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।